ছিল ইসলামের বিরুদ্ধে নয়, জুলুমের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে নয়, অপশাসনের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে নয়, বৈষম্যের বিরুদ্ধে। এরপরে দুই হাজার চব্বিশ সাল এসেছে। দুই হাজার চব্বিশ সাল একটা বিপ্লব হয়েছে। এই বিপ্লবে অনেকে মনে করে যে তারা তারা করেছে, না, দুই হাজার চব্বিশ সালের বিপ্লবের ইতিহাস যদি রচনা করতে হয় তোমাকে অবশ্যই দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের কথা বলতে হবে। শাপলা চত্বরে রক্ত দিয়েছে আমার সন্তানরা, শাপলা চত্বরে যুদ্ধ করেছি আমরা, লড়াই করেছেন আল্লামা আহমদ শফি, যুদ্ধ করেছেন আল্লামা জুনায়েদ বাবুনগরী। শত প্রাণের শাহাদাতের বিনিময়ে শাপলা চত্বরে নবী প্রেমের ঝান্ডা উড্ডীন করা হয়েছে। একুশ সালে একুশ সালে নরেন্দ্র মোদীকে রুখতে গিয়ে রক্ত দিয়েছে আমাদের ভাইয়েরা, উনিশ জন শাহাদাত বরণ করেছে। তেরো সালে রক্ত দিলাম আমরা, একুশ সালে রক্ত দিলাম আমরা, চব্বিশ সালের বিপ্লবে প্রায় একশত কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকরা জীবন দিয়ে বিপ্লবকে বিজয়ী করেছে। হিসাব করে কথা বলবেন। সবাইকে আমরা কৃতিত্ব দিতে চাই, বলতে চাই এ বিপ্লবের পাটাতন তৈরি করেছে শাপলা চত্বরের নবী প্রেমিক তৌহিদি জনতা। এই জন্যই আমরা বলি, এই সব বিপ্লবের পর কথা ওটাই, আমাদের বাপদাদারা যেই জায়গায় এনে দেশটাকে রেখে গেছেন, আমাদেরকে আরো সামনে আগাতে হবে না এখানেই বসে থাকতে হবে? বলেন, আল্লাহ নবীর জীবনের শিক্ষাটা কি ছিল? কি ছিল সিরাতুন নবীর আদর্শ? আমার নবী মক্কা পেয়ে বসেছিলেন না মদিনায় গিয়েছেন? মদিনায় গিয়ে বসেছিলেন না মক্কা বিজয় করেছেন? মক্কা মদিনা বিজয় করার পর আমার নবী বসেছিলেন না পৃথিবীর বিভিন্ন দেশ জয় করে সাড়ে বারো লক্ষ বর্গ মাইলে আল্লাহর কোরআনের রাজ কায়েম করেছেন? বলেন, আমার নবীর ইন্তেকালের পরে নবীর সাহাবীরা আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম, তারা কি আল্লাহর নবীর সেই সীমান্তের মধ্যে নিজেদেরকে বন্দী করে রেখেছেন না আফ্রিকার জঙ্গল থেকে আটলান্টিক মহাসমুদ্রের তীর পর্যন্ত গোটা অর্ধ জাহানকে ইসলামী খেলাফতের শাসনের অধীনে নিয়ে এসেছিলেন? মুসলমানরা আটলান্টিক মহাসমুদ্রের পারে দাঁড়িয়ে গিয়ে বলেছিল, জানি না সমুদ্রের ওই পারে কি আছে, জানি না সমুদ্রের ওই পারে কি আছে, যদি জানতাম সমুদ্রের ওই পারেও দুনিয়ার কোনো এলাকা আছে, তাহলে এই সমুদ্রের উত্তাল তরঙ্গ পাড়ি দিয়ে ওই পারে গিয়ে আল্লাহর দ্বীন আমরা জিন্দা করতাম। যদি সাহাবায়ে কেরামের যুগে জাহাজ আবিষ্কার হতো, আমেরিকা ইসলাম তখনই কায়েম হতো।
মুহতারাম হাজিরিন, এটাই হলো নবীর আদর্শ, এটাই হলো ইসলামের ইতিহাস। আমাদের পূর্বপুরুষরা উনিশশো পাঁচ সালে কলকাতা থেকে দেশটাকে আলাদা করে দিয়ে গেছেন। আমাদের পূর্বপুরুষরা সাতচল্লিশ সালে দেশটাকে দিল্লি থেকে আলাদা করে গিয়েছেন। আমাদের পূর্বপুরুষরা একাত্তর সালে জুলুম মুক্ত করে দিয়ে গিয়েছেন। আমাদের বর্তমান প্রজন্মের সন্তানরা দুই হাজার চব্বিশ সালে রক্ত দিয়ে সকল স্বৈরতন্ত্র অত্যাচারী জালেমদেরকে বাংলার মাটি থেকে উৎখাত করেছে। এবার আমাদের দায়িত্ব হলো পরবর্তী ধাপের দিকে আমাদেরকে অগ্রসর হওয়া। লাই ইয়াশবাআল মুমিনু মিন খাইরিন হাত্তা ইয়াকুনা মুনতাহাহুল জান্নাহ। হাদিস বাইহাকি শরীফের হাদিস। মুসলমান ততক্ষণ পর্যন্ত ক্ষান্ত হবে না, হয় তামাম দুনিয়াতে দ্বীন জিন্দা হবে, আর না হয় শাহাদাত বরণ করে জান্নাতে চলে যাবে। ইম্মাল খিলাফা ওয়া ইম্মা শাহাদা, ইম্মাল খিলাফা ওয়া ইম্মা শাহাদা। হয়তো খিলাফত, হয়তো খিলাফত, হয় আল্লাহর জমিনে দ্বীন জিন্দা হবে, আর না হয় আমরা সবাই শাহাদাতের মৃত্যুকে আলিঙ্গন করে খোদার জান্নাতে যাব। যতদিন এ দেহে প্রাণ আছে, যতদিন আমার ধমনীতে রক্ত প্রবাহিত হবে, যতদিন আমার এই হৃদয়ে প্রাণের স্পন্দন থাকবে, ততদিন হয় আল্লাহর দ্বীনের জন্য লড়াই করব, আর না হয় লড়াই করতে করতে শাহাদাতের পেয়ালা পান করে খোদার জান্নাতের মেহমান হব। মুসলমানের কাছে তৃতীয় কোনো রাস্তা খোলা নাই। প্রস্তুত হন, আলহামদুলিল্লাহ। কথা বলেন, আমরা একটা ধাপে এসে উন্নীত হয়েছি জুলাই বিপ্লবের পর। আজ আমরা যেই ধাপে এসে উন্নতি হয়েছি, এরপরে আমাদের আর এক দুইটা ধাপ বাকি। এই এক দুইটা ধাপ সামনে আগানোর জন্য তৈরি আছেন তো? আমি বাংলার মানুষকে একটা কথা বলি, হে আমার দেশের মানুষ, অনেক রঙের বাংলাদেশ তোমরা দেখেছো। একবার একজনে বললেন সোনার বাংলাদেশ দেখাবো, আমরা দেখলাম সোনার বাংলাদেশ পিতলও খুঁজে পেলাম না। আর একজন বললেন নতুন বাংলাদেশ দেখাবো, দেখলাম সেই নতুন শাড়িতে পুরান বউ। আর একজন বললেন সবুজ বাংলাদেশ দেখাবো, দেখলাম গাছের সব পাতা মরা ধূসর বাংলাদেশ। আর একজন বললেন ডিজিটাল বাংলাদেশ দেখাবো, আমরা দেখলাম বাংলাদেশ ব্যাংকে জনগণের সম্পদ ডিজিটাল কায়দায় চুরি হয়ে গেল। সোনার বাংলাদেশ দেখা শেষ, নতুন বাংলাদেশ দেখা শেষ, সবুজ বাংলাদেশ দেখা শেষ, ডিজিটাল বাংলাদেশ দেখা শেষ। এবারের বাংলাদেশ দেখতে চাই আল কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ।
হ্যাঁ ভাই, শুধু স্লোগান দিয়েই সব কাম শেষ নাকি? হ্যাঁ, মুখের কথা দিয়ে শুধু সিরা ভিজবে? হ্যাঁ, কথা বললাম শিক্ষার জন্য, শিক্ষাটা যখন অর্জন হলো, এখন আমলের সময়, প্রয়োগ করার সময়। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এটা এমনিতেই সম্ভব নয়, ঘাম ঝরানো পরিশ্রম করতে হবে, দাওয়াতের মেহনত করবেন তো? শুধু ঘাম দিয়ে সফলতা আসবে না, রাতের অন্ধকারে চোখের অশ্রু দিয়ে আল্লাহর ফরিয়াদ চাইতে হবে। চাইবেন তো? শুধু ঘাম আর অশ্রু দিয়ে বিপ্লব আসে না। ঘাম আর অশ্রু দেওয়ার পরে আল্লাহর জমিনে Islam ke বিজয়ী করার জন্য প্রয়োজন হলে শহীদি ঈদগাহে মাথায় কাপড়ের কাপড় পরে শাহাদাতের শপথ নিয়ে শহীদ হওয়ার জন্য যেতে কারা কারা প্রস্তুত থাকবো, হাত তুলে শপথ করো। বসেন, আল্লাহ পাক কবুল করেন আপনাদেরকে। ভাই, কথা বলতে বলতে অনেক লম্বা হয়ে গেছে, মাপ চাই, দোয়া করবেন কথাগুলো যেন আমার মুখের কথা না হয়, এই কথাগুলো যেন আমার সর্বপ্রথম নিজের ঈমান এবং বিশ্বাস হয়, নিজের আমল যেন হয়। এরপর আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। এই মাদ্রাসা রোহা মাদ্রাসা, এই এই ছাত্ররা উঠে গিয়ে বসো, একটা একজন উঠবেন না ভাই, একটু বসেন, একটু বসেন, এই পাঁচ মিনিট। এই বিশাল মাদ্রাসা, আমি আমার আলোচনার শুরুতে মাদ্রাসার ছাত্রদেরকে ডাইকাই না বসাইছি, বসাইছি কেন বসাইছি? যে এই কথাগুলো, এই চেতনাগুলো সর্বপ্রথম আমার এই ছেলেদেরকে আমি শিক্ষা দিতে চেয়েছি। আমি মনে করি যেই শিক্ষা আমি আমার ছেলেকে দিতে পারি না, সেই শিক্ষা অন্যকে দেওয়ার অধিকার আমার নাই। এই জন্য আমি আমার ঘরের ছেলে, এরপরে আমার মাদ্রাসার ছেলে, এদেরকে আগে শিখাইলাম, তারপরে আপনাদেরকে শিখাইলাম। এই মাদ্রাসাগুলো ইনশাআল্লাহ, হাফিজ হুজুর বলতেন, এই মাদ্রাসাগুলো বাংলার জমিনে Islam ke রক্ষা করার শেষ সর্বশেষ ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্টের সৈনিকরা যেরকম একটা দেশ রক্ষা করে, মাদ্রাসার ছেলেরা Islam ke রক্ষা করবে ইনশাআল্লাহ। এই মাদ্রাসাগুলো রক্ষা করার দরকার আছে।
আমি আপনাদের কাছে মাদ্রাসাতুল উলুম রওহা মাদ্রাসার কয়েকটা প্রয়োজনের কথা আপনাদের কাছে উল্লেখ করতেছি। মেহেরবানি করে একটা লোক উঠবেন না, একটু বসেন। মাদ্রাসায় আপনারা দেখছেন যে অনেক বড় একটা ভবন তৈরি হয়েছে। মাদ্রাসার ছাত্রের সংকুলন হয় না। এই মাদ্রাসার সুনাম এখন শুধু আপনাদের এই রায়গঞ্জ আর সিরাজগঞ্জ জেলায় সীমাবদ্ধ নয়, এই মাদ্রাসার সুনাম গোটা উত্তরবঙ্গ ছড়িয়ে গোটা বাংলাদেশের সকল বড় বড় মাদ্রাসাগুলোতে এই মাদ্রাসার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়েছে। বলেন আলহামদুলিল্লাহ। ছাত্রদের চাপ, মাদ্রাসার পরিধি বাড়ানো খুবই জরুরি। মাদ্রাসার ভবনের কাজ প্রায় শেষের দিকে, অন্যান্য কাজ জরুরি পর্যায়ের। মাদ্রাসার কিছু জানালা দরকার, কিছু দরজা দরকার। আপনাদের এই দরজা জানালাগুলি দিয়ে এই মাদ্রাসার কাজ শেষ পর্যায়ের ফিনিশিং দেওয়ার প্রয়োজন আছে না নাই? একটা জানালা পনেরো হাজার টাকা পুরা কমপ্লিট। আপনারা ইনশাল্লাহ দিবেন তো? এখন আমি কালেকশন করব না, এই কালেকশন তো আমি পারি না, কিন্তু মাদ্রাসার জন্য বলতেছি, শুধু হাতটা দেখতে চাই। পনেরো হাজার টাকা করে জানালা দিবেন, কারা কারা দিতে পারবেন এটা বলেন তো? আল্লাহ কবুল করেন। আরো দুই চারটা হাত তুলেন, শুধু দেখব ইনশাল্লাহ। এরপরে হলো একটা করে দরজা জানালা লাগবে মোট চল্লিশ পিস, পনেরো হাজার টাকা করে হলে পনেরো হাজার টাকা করে হলে চার পনেরো ষাট, ছয় লক্ষ টাকা। দরজার দাম বিশ হাজার টাকা করে, বারোটা দরজা লাগবে, বারো দুগুণে চব্বিশ, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা লাগবে। প্রতিজন অন্তত এক ব্যাগ করে সিমেন্ট দিতে পারেন আপনারা। আর আরেকটা আখেরি কথা, হুজুর চলে আসছেন ইনশাল্লাহ, আমরা হুজুরের সাথে আখেরি দোয়া করে সবাই যাবো তো ইনশাল্লাহ। কে কে শেষ দোয়া না করে চলে যাবেন হাত তুলেন তো? দোয়া না করে কে কে যাবেন হাত তুলেন? ইনশাল্লাহ আমরা কেউ দোয়া না করে যাব না, ঠিক আছে তো? তো একটু মেহরবানি করে আমি আপনাদের কাছে আখেরি একটা আপনাদের কাছে আবেদন করব, আপনারা আমাকে মহব্বত করেন। আপনাদের এই এলাকার সাথে আমার সম্পর্ক কতদিনের জানেন? তিরিশ বছরের বেশি সম্পর্ক। এই শাহাদাত সাহেব হুজুর, জহুরুল হক সাহেব, জহুরুল ইসলাম সাহেব, রেজাউল করিম সাহেব হুজুর, আমরা একসাথে সেই ছিয়ানব্বই সাল থেকে কাজ শুরু করেছি। জায়গা ভিন্ন হয়েছে, কিন্তু আমরা এখনো একসঙ্গেই কাজ করতেছি আলহামদুলিল্লাহ। আর নাহলে আমাকে আপনাদের এই এত ব্যস্ততা, এত কাজের মধ্যে এই গ্রামে রোহায় ধরে আনা আমার এত সহজ বিষয় না। এই ওনারা দেখে পারছেন, ধরে নিয়ে আসে আমাকে। তো বুঝতেই পারেন আপনাদের সাথে একটা গভীর সম্পর্ক আমার আছে আলহামদুলিল্লাহ। সেই জায়গা থেকে আমি আপনাদের কাছে আবদার করি একটা, যে আপনাদের যার পকেটে যেই নোটগুলো আছে সবচেয়ে বড় একটা নোট দিবেন, বেশি না। কয়টা নোট? সবচেয়ে বড় নোট কত? বাংলাদেশে এক হাজার। এক হাজার যার পকেটে নাই, তারপরে পাঁচশো, পাঁচশো যার পকেটে নাই, দুইশো যার পকেটে নাই, একশোর নিচে আমি আর নামতে চাই না। যারা স্টুডেন্ট তাদের জন্য হাফ ভাড়া, ছাত্রদের জন্য কত? পঞ্চাশ। আর অছাত্র যারা, তারা হয় এক হাজার, না হয় পাঁচশো, না হয় দুইশো, না হলে একশো। একটু রুমাল নিয়ে নামেন, রুমাল নিয়ে নামেন। পাঁচ এক দুই তিন মিনিটের মধ্যে কেউ যাবেন না, মেহরবানি করে একটু যারা দাঁড়ায় আছেন একটু মেহরবানি করে বসে পড়েন ইনশাল্লাহ। হুজুরের দোয়ার মাধ্যমে আজকের এই মোবারক মাহফিল সম্পন্ন হবে ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন। এই যে এই ইয়ে এই সেই স্টেজেও নেন একটু, এই রুমালের মধ্যে নেন, হুজুরের কাছ থেকে রুমালটা নেন একটু তাড়াতাড়ি। এই এই যে যারা দাঁড়ায় আছেন তাদের কাছ থেকেও নেন। হ্যাঁ, ছাত্ররা উঠবেন না, উঠবেন না, উঠবেন না, একটু বসেন, একটু একটু। আপনারা দোয়া আদা করছেন ইনশাল্লাহ, দোয়া করি আমরা যাবো ইনশাল্লাহ। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন। এই মাদ্রাসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক উন্নতি দান করেন, আমিন বলেন। তালিম তরবিয়ত তামির মালিয়া দেয়। ছাত্ররা উঠেন না ভাই, একটু একটু বসেন, একটু বসেন, একটু বসেন। এখনই আখেরি মোনাজাত হয়ে যাবে। রুমাল নিয়ে একটু তাড়াতাড়ি যাও না, মাঝখান দিয়ে তাড়াতাড়ি যাও। মাঝখানে এত মানুষ ফাঁকা কেন? ওই জায়গাটার মাঝখানে চলে যাও তোমরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি।